চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলছে না বাংলাদেশ দল। তবে চলমান টুর্নামেন্টে অংশ না নিলেও 2028 সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। এই খবর নিশ্চিত করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি। আইসিসির টি-টোয়েন্টি বিশ্বকাপ কোয়ালিফিকেশন নিয়ম অনুযায়ী 2026 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট পর্বে খেলা আট দলের সঙ্গে স্বাগতিক দুই দল এবং র্যাঙ্কিং থেকে আরও দুই দল সরাসরি সুযোগ পাবে 2028 সালের টুর্নামেন্টে। সেই অনুযায়ী এবারের বিশ্বকাপে সুপার এইটে ওঠা ভারত, দক্ষিণ Africa, Zimbabwe, West Indies, Sri Lanka, England, New Zealand ও পাকিস্তান আগামী বিশ্বকাপের টিকিট পেয়েছে। আর সুপার এইটের আগে বাদ পড়লেও স্বাগতিক হিসাবে সরাসরি বিশ্বকাপ খেলবে অস্ট্রেলিয়া। সাথে নিউজিল্যান্ড স্বাগতিক হিসাবেও খেলবে। তাই নিউজিল্যান্ড সুপার এইটে ওঠায় র্যাঙ্কিং থেকে আরও সুযোগ পাবে তিনটি দল। সেই সুযোগে আফগানিস্তান, বাংলাদেশ ও আয়ারল্যান্ড সরাসরি সুযোগ পাচ্ছে বলেই জানা যাচ্ছে। আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, আগামী 9 মার্চ পর্যন্ত দলগুলোর র্যাঙ্কিং বিবেচনা করা হবে। যেহেতু 9 মার্চের আগে বাংলাদেশ, আফগানিস্তান ও আয়ারল্যান্ড দলের কোনো আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ নেই, তাই তাদের র্যাঙ্কিং কমার সম্ভাবনা নেই। ফলে 10তম, 11তম ও 12তম দল হিসাবে এই তিনটি দেশই সরাসরি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে।